শফিকুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ বস, ভালো আছি আমি।
তো এটা আমাদের আজকে নতুন গেঞ্জি আসছে, আর আগের একটা কালার আসছিল, ওইটাও খুব সুন্দর।
জি
আর হচ্ছে ওই কালারটা খুবই ভালো লাগছিল, আর এটা আমার স্পেশালভাবে সুন্দর একটি কালার।
জি বস।
তো আগে পাঁচটা দিয়েছি তোকে গেঞ্জি, আর এখন পাঁচটা, দশটা গেঞ্জি পেয়ে তোর অনুভূতিটা বল।
অনেক অনেক হ্যাপি বস, অনেক অনেক খুশি হইলাম আপনার এই গেঞ্জি উপহার দেওয়াতে। সবচেয়ে ভালো লাগছে লোগোটা।
লোগোটা না, আমরা লোগোটা একটু দর্শকদের দেখাই। ওয়াও, সাত চার, হ্যাঁ হ্যাঁ।
হুম
আর পিছন সাইডে এবারে একটু অন্যরকম কালার করেছে, আমরা একটু দেখি।
হুম হুম
জি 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 হ্যাঁ, এখানে হচ্ছে আমরা নতুনভাবে এটা একটা ডিজাইন করছি, তো আশা করি যে আপনাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, তাহলে বিদায় নেই আমাদের ক্যামেরা থেকে।
হুম।
তো হচ্ছে সকল সকলে আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবু সাইদ, কেমন আছো?
ভালো আছি বস।
তো হচ্ছে আগে তো গেঞ্জি তোমার চারটা দিছি, সেটা আরেক কালার ছিল, আর এখন এটা নতুন কালার, এখন তোমাকে পাঁচটা গেঞ্জি দিলাম।
জি বস। জি
তো চারটা পাঁচটা নয়টা গেঞ্জি পেয়ে তোমার অনুভূতিটা বলো।
বস, আমার নয়টা গেঞ্জি পেয়ে আমি অনেক খুশি, যেন আমার এই কোম্পানি ভবিষ্যতে আরও আমাকে গেঞ্জি দিতে পারে, যেন আমি অনেক এতে পরতে পারি। আর এই গেঞ্জিটা পরে অনেক আরাম লাগতেছে গরমের জন্য, গরম এবং শীত দুই অবস্থাতেই এই গেঞ্জি পরে অনেক আরাম, তাই গেঞ্জিটা আমি সবসময় পরি।
ওকে, এই গেঞ্জিটা পরবা, এটা আগের গেঞ্জি থেকে অনেক আপডেট করা হয়েছে। আমাদের লোগোটা আমরা একটু দর্শকদের দেখাই, দেখেন কত সুন্দর লোগো।
নিশ্চয়ই।
আমরা একটু পিছন সাইডটা দেখাবো। হ্যাঁ, গুড। এটা প্রিন্টটা আমার মনে হয় আগে থেকে অনেক আপডেট হয়েছে, এবং আমাদের ফেসবুক আইডি লিঙ্কও আছে, তো আপনারা হ্যাঁ ঠিক আছে দেখাইছি, আলাই পাশে বসো। তো আপনারা যারা এখনও গেঞ্জি পান নাই আমাদের শোরুমে চলে আসবেন এবং শোরুমের পক্ষ থেকে গেঞ্জি নিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। হুম লিটন, কেমন আছো?
আছি ভাই, আপনাদের দোয়ায় ভালোই আছি।
তো আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে তোমাকে চমৎকার একটি গেঞ্জি গিফট দেওয়া হয়েছে। তো এই গেঞ্জিটা পরে তোমার অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
গেঞ্জিটা পরতে আরাম আছে?
হ্যাঁ, আরাম আছে।
তো সামনে আরো কালারের গেঞ্জি আসবে, প্রত্যেকটা কালারের গেঞ্জি তোমাকে একটি করে দিব ভাবতেছি, তো নিবা অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করবা,
আচ্ছা, অবশ্যই দোয়া থাকবে আপনার জন্য, যাতে ভবিষ্যতে আরো ভালো দিতে পারেন।
ঠিক আছে? তো ভালো থাকো, ভালো আছো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হাবিব ভাই, কেমন আছেন?
আছি ভালোই ভাই।
তো আমাদের কোম্পানির পক্ষ থেকে তো গেঞ্জি সবাইকে গিফট দিচ্ছে, আপনাকেও দিলাম। তো গেঞ্জি পাওয়ার পরে আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, দোয়া করি সামনে যাতে আরো দিতে পারেন।
আচ্ছা, গেঞ্জিটা পরতে কিরকম লাগতেছে, আরাম?
হ্যাঁ, পড়তে আরাম হইতেছি, ভালোই লাগতেছে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ফারুক, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আমাদের কোম্পানি গেঞ্জি পেয়ে তোর অনুভূতিটা বল।
আলহামদুলিল্লাহ ভাই, গেঞ্জিটা অনেক ভালো। দীর্ঘদিন আপনার সাথে আমি কাজ করছি, অনেকদিন বড় ভাইয়ের মতো সম্মান করছি। গেঞ্জিটা ভাই আমার ভালো লাগতেছে, কি বলবো আর মন থেকে।
<laughs> ঠিক আছে তোর, হ্যাঁ
যতটুকু যতটুকু পারি আমি, আপনি আমাকে অনেক সহযোগিতা করেন, ইনশাল্লাহ আরো করবেন।
অবশ্যই অবশ্যই, ধন
আর আপনার জন্য দোয়া রইল, আর সামনে আরো আপনি এগিয়ে যান
ওকে ধন্যবাদ। এবং আমাদের আরো গেঞ্জি আসবো, তোর জন্য স্পেশাল প্রত্যেকটা কালারের গেঞ্জি আমি রাখবো। যা, আমাদের লোগোটা কেমন লাগছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, লোগোটা ভালো হয়েছে, পিছনের নামটাও ভালো লাগছে, Rajib Khan electronics and furniture.
তো ইনশাআল্লাহ সকলে চলে আসবেন আমাদের শোরুমে, যে প্রত্যেকটা মালামালের সাথে একটা করে গেঞ্জি ফ্রি পাবেন, এবং হচ্ছে এমনিও যাদের গেঞ্জি প্রয়োজন চলে আসবেন, আমরা এমনিও আপনাদের দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুমন, কেমন আছো তুমি?
জি ভালো, ভালো আছি।
আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের কোম্পানির পক্ষ থেকে গেঞ্জি পাইছো, তো হচ্ছে গেঞ্জির পরে তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে?
খুশি খুশি লাগতেছে। আপনাকে দোয়া করি আরও আমাদের দেবেন নেক্সট টাইমে।
আচ্ছা, অবশ্যই আমাদের প্রত্যেকটা কালার গেঞ্জি পাবে, কারণ এর আগে হচ্ছে আমরা যখন দিছি তখন আরেকটা কালার ছিল, এটা আরেক কালার, আরও তিনটা কালার আসবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবো। আর লোগোটা কেমন হয়েছে আমাদের বিশেষ করে?
সুন্দর হয়েছে।
আচ্ছা, পিছনের সাইডেও লোগো আছে ইনশাআল্লাহ, দোয়া করো আমাদের জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সাকিব হাসোস কেন? আচ্ছা ইয়া শোন, গেঞ্জিটা পরে তোর কেমন লাগতেছে এটা কহ খালি জাস্ট।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আমার কাছে গেঞ্জিটা পরে।
আরাম কিরকম পয়রা?
না ভালোই, ভালো আরাম লাগতেছে,
লোগোটা লোগোটা কিরকম লাগতেছে?
সুন্দর হয়েছে লোগোটা অনেক।
ওকে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো গেঞ্জিটা পরছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে, কেমন লাগতেছে?
Rajib Khan electronics Furniture এটা দীর্ঘদিন ধরে অতিবাহিত হয়ে আসতেছে এবং রাজীব খানের ব্যাপারটা বলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার মন মানসিক সব কিছু নির্ভর করে তার নিজের বিবেকের উপর।
furniture.
কারোর কথা মতন সে কখনো কোনো কাজ করে না, সে সবসময় নিজেকে পারফেক্টভাবে এবং সব কিছু যুক্তিসঙ্গত এবং প্রমাণিতভাবে কাজ করে আসতেছে এবং সৎ, নির্ভীক এবং সাহসী, গরিবের বন্ধু এবং যে কোনো অসহায় মানুষের পাশে একমাত্র রাজীব খানই দাঁড়ায়। আমি আর কিছু বলতে চাই না, আর বললেই সব কিছু প্রমাণেই পাবেন।
ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য আরো অনেক গিফট আছে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই দোয়া করি তুমি আরও উপরে ওঠো।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, কেমন আছিস তুই?
ভালো আছি বস,
আচ্ছা, তো গেঞ্জিটা পরে কিরকম আরাম পাইতেছস?
ভালো আরাম পাচ্ছি বস। এটার মধ্যে একেবারে এসির মতন লাগছে বস। আপনি আঙ্গুরের গেঞ্জি লাগে আরো বড় হয় না, আপনি আর গেঞ্জি দেন যে বস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করেছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আরো যত কালার গেঞ্জি আসবে তোকে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে। হ্যাঁ, কেমন আছেন?
অনেক ভালো।
তো আমাদের আগের যে গেঞ্জিটা আসছিল এই কালার উপরে এই কালারটা পরছেন, তো গেঞ্জিটা পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, আগেরটাও ভালো ছিল, এটাও ভালো, ভালো লাগতেছে।
আচ্ছা, তো আমাদের আরো কালার আসবে, যে কয়টা কালার আসবে প্রত্যেকটা কালার থেকে আপনাকে গেঞ্জি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ।
ফারুক, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা নতুন কালারের গেঞ্জি আবার আসছে, তো গতবার তোমার দুইটা দিয়েছিলাম, তো এখন হচ্ছে আবার গেঞ্জি আসছে, আবারও তোমাকে দুইটা দিলাম। তো হচ্ছে তোমার অনুভূতি বলো গেঞ্জিটা পেয়ে।
অনুভূতি অনেক অনেক ভালো লাগতেছে। বস একটা গেঞ্জি গিফট করছে, অনেক হ্যাপি আমি।
দুইটা গেঞ্জি, একটা না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, আগেরবার একটা, আগেরবার, হ্যাঁ হ্যাঁ
আগের বার দুইটা, পরে যে একটা দিলাম, ঠিক আছে? তাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। ইয়া বুট্টু, কেমন আছিস তুই?
ভালো।
তো আমাদের গেঞ্জিটা পরে কেমন লাগতেছে?
ভালো।
তো গেঞ্জিটা পরে অনুভূতিটা কি?
ভালো আছে বস, ভালো লাগতেছে।
ইয়া, এটা পাতলা কিরকম গেঞ্জি
না বস, চলে।
চলে? তা আরাম আরাম লাগতেছে তো ইনশাল্লাহ।
বললাম তো।
আমাদের জন্য দোয়া করবি, ঠিক আছে?
জি বস।
ওকে ওকে। লিমন, কেমন আছিস? তো গেঞ্জিটা পরে কিরম লাগতেছে? কিরম লাগ, জোরে কথা বল। ভালো লাগতেছে? আরাম আছে না? লোগোটা কিরম আমাদের, সেই না? তো আমাদের কোম্পানির জন্য দোয়া করবি। তোর দুইটা গেঞ্জি দেওয়া হয়েছে, আরো দুইটা সামনে দিব, ঠিক আছে? এক সপ্তাহ পরে। তো ভালো ভালো থাকিস। আফজাল, কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এর আগেও তোরে মোটামুটি তিনটা গেঞ্জি দিছি ওই কালার, কিন্তু এটা আবার নতুন একটা কালার আসছে, এটাও তোর এখন দুইটা দিলাম, আরো যদি লাগে আরো দিব। গেঞ্জি পরে তোর অনুভূতি বল।
গেঞ্জি ভাই আরাম আছে ভাই, অনেক ভালো।
অনেক আরাম। হ্যাঁ। তো আমাদের লোগোটা কেমন লাগছে?
লোগোটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে তুই আমাদের জন্য দোয়া করবি ইনশাল্লাহ, তোর জন্য আরো গিফট আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
সজীব, কেমন আছো?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের কোম্পানি গেঞ্জি পরে তোমার কেমন লাগতেছে, অনুভূতিটা বলো।
অনেক ভালো লাগতেছে ভাই,
কাপড় কিরকম?
ভালো, চমৎকার, অনেক চমৎকার,
সফট না অনেক? আর আমাদের এই হচ্ছে লোগোটা, লোগোটা কেমন হয়েছে?
ভালো ভাই,
আচ্ছা, আমাদের শোরুমের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
ঠিক আছে। শহীদুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো আচ্ছা, আমাদের কোম্পানি থেকে গেঞ্জি পেয়ে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কোম্পানি, এরকম গিফট দিলে আমরা উপকৃত হই।
আচ্ছা, আপনাদের জন্য আরো অনেক গিফট আছে ইনশাল্লাহ, আর হচ্ছে আপনাদের প্রত্যেকটা কালার কালারের গেঞ্জি আমরা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো দোয়া করবেন।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের কোম্পানির জন্য আমরা দোয়া করি, কোম্পানি আরো এগিয়ে যাক।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
সাদ্দাম, তুমি ভালো আছো?
জি ভালো আছি ভাইয়া, গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো চলে।
আচ্ছা, তো পরে আরাম পাইতেছো তো ইনশাল্লাহ? না আরাম।
ইনশাআল্লাহ আরাম পাইতেছি।
আর আমাদের যে লোগোটা, লোগোটা কেমন লাগছে তোমার?
লোগোটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এটা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার দুইটা গেঞ্জি দিচ্ছি, যদি আরো প্রয়োজন হয় নিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো থাকো। কেমন আছো তুমি? ভালো আছো?
জি ভালো।
আচ্ছা, আমাদের কোম্পানির গেঞ্জি পরে তোমার কেমন আরাম লাগতেছে কিংবা তোমার অনুভূতিটা একটু বলো।
অনুভূতি ভালোই, কোম্পানি গেঞ্জি ভালো।
পরে আরাম পাইতেছো?
জি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবা, আর হচ্ছে তোমার আশেপাশে যারা আছে সবাইকে বলবা গেঞ্জি নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে। ডাক্তার জুয়েল, তুমি কেমন আছো?
জি আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা, আমাদের গেঞ্জি তোমাকে তিনটা দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এখন হচ্ছে গেঞ্জি পরার পরে তোমার অনুভূতি কি?
রমজানে গেঞ্জি পাইছি উপহার হিসাবে, খুবই ভালো লাগতেছে।
সফট কিরকম?
আছে মোটামুটি ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমার গেঞ্জির একটু লোগোটা দেখাই। হ্যাঁ, তো মোটামুটি পরবা এবং আমাদের জন্য দোয়া করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকো। মাসুম, তুমি কেমন আছো? ভালো আছো?
জি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের আচ্ছা আমাদের কোম্পানির গেঞ্জি পেয়ে তোমার অনুভূতি বলো।
না অনুভূতি তো ভাই হ্যাঁ ভালো লাগতেছে অনেক। রমজান মাস, গেঞ্জি দিছেন, সামনে ঈদ, হ্যাঁ ভালো একটা উদ্যোগ নিছেন। আপনার শোরুমের এটাও আপনার প্রচার সুন্দর লেখা আছে, মনোগ্রাম দেওয়া আছে, ভালো লাগতেছে সব কিছু মিলে, ঠিক আছে।
গেঞ্জিটা পরতে কিরকম আরাম?
না অনেক সফট একদম, আরাম আরাম ঠান্ডা লাগতেছে।
একদম সফট না? লোগোটা একটু দেখাই আমাদের যারা আছে কাস্টমার।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে সামনের সাইডের লোগো, আর পিছনের সাইডের লোগোটা দেখি।
জি জি হ্যাঁ
এই যে কত সুন্দর, বাহ। আচ্ছা বসো।
ঠিক আছে।
তো হচ্ছে এই তোমাকে তো তিনটা গেঞ্জি দিলাম, আর তোমার ভাই ব্রাদার যারা আছে তো সবাইকে নিয়ে আসবা, যার জয়টা গেঞ্জি প্রয়োজন, ঠিক আছে?
জি অবশ্যই, জি অবশ্যই ভাই ইনশাল্লাহ। জি ভাই ঠিক আছে।
তো ধন্যবাদ তোমাকে। হুম লিটন, কেমন আছো?
আছি ভাই, আপনাদের দোয়া ভালোই আছি,
তো আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে তোমাকে চমৎকার একটি গেঞ্জি গিফট দেওয়া হয়েছে। তো এই গেঞ্জিটা পরে তোমার অনুভূতিটা কি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
গেঞ্জিটা পরতে আরাম আছে?
হ্যাঁ আরাম আছে।
তো সামনে আরো কালারের গেঞ্জি আসবে, প্রত্যেকটা কালারের গেঞ্জি তোমাকে একটি করে দিব ভাবতেছি, তো নিবা অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করবা,
আচ্ছা অবশ্যই দোয়া থাকবে আপনার জন্য, যাতে ভবিষ্যতে আরো ভালো দিতে পারেন।
ঠিক আছে? তা ভালো থাকো, ভালো আছো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হাবিব ভাই কেমন আছেন?
আছি ভালোই ভাই।
তো আমাদের কোম্পানির পক্ষ থেকে তো গেঞ্জি সবাইকে গিফট দিচ্ছে, আপনাকেও দিলাম। তো গেঞ্জি পাওয়ার পরে আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, দোয়া করি সামনে যাতে আরো দিতে পারেন।
আচ্ছা, গেঞ্জিটা পরতে কিরকম লাগতেছে, আরাম?
হ্যাঁ, করতে আরাম হইতেছি, ভালোই লাগতেছে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফারুক, কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আমাদের কোম্পানি গেঞ্জি পেয়ে তোর অনুভূতিটা বল।
আলহামদুলিল্লাহ ভাই, গেঞ্জিটা অনেক ভালো, দীর্ঘদিন আপনার সাথে আমি কাজ করছি, অনেকদিন বড় ভাইয়ের মতো সম্মান করছি, গেঞ্জিটা ভাই আমার অনেক ভালো লাগতেছে, কি বলবো আর মন থেকে।
ঠিক আছে তোর, হ্যাঁ
যতটুকু যতটুকু পারি আপনি আমাকে অনেক সহযোগিতা করেন, ইনশাল্লাহ আরো করবেন।
অবশ্যই অবশ্যই, ধন
আর আপনার জন্য দোয়া রইল, আর সামনে আরো আপনি এগিয়ে যান
ওকে ধন্যবাদ। এবং আমাদের আরো গেঞ্জি আসবো, তোর জন্য স্পেশাল প্রত্যেকটা কালারের গেঞ্জি আমি রাখবো। যা, আমাদের লোগোটা কেমন লাগছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, লোগোটা ভালো হয়েছে, পিছনের নামটাও ভালো লাগছে, Rajib Khan electronics and furniture.
তো ইনশাল্লাহ সকলে চলে আসবেন আমাদের শোরুমে, যে প্রত্যেকটা মালামালের সাথে একটা করে গেঞ্জি ফ্রি পাবেন, এবং হচ্ছে এমনিও যাদের গেঞ্জি প্রয়োজন চলে আসবেন, আমরা এমনিও আপনাদের দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুমন, কেমন আছো তুমি?
জি ভালো, ভালো আছি।
আচ্ছা, এখন হচ্ছে যে আমাদের কোম্পানির পক্ষ থেকে গেঞ্জি পাইছো, তো হচ্ছে গেঞ্জির পরে তোমার অনুভূতি কি, কেমন লাগতেছে?
খুশি খুশি লাগতেছে। আপনাকে দোয়া করি আরও আমাদের দেবেন নেক্সট টাইমে।
আচ্ছা, অবশ্যই আমাদের প্রত্যেকটা কালার গেঞ্জি পাবে, কারণ এর আগে হচ্ছে আমরা যখন দিছি তখন আরেকটা কালার ছিল, এটা আরেক কালার, আরও তিনটা কালার আসবে ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবো। আর লোগোটা কেমন হয়েছে আমাদের বিশেষ করে?
সুন্দর হয়েছে।
আচ্ছা, পিছনের সাইডেও লোগো আছে ইনশাআল্লাহ, দোয়া করো আমাদের জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সাকিব হাসোস কেন? আচ্ছা ইয়া শোন, গেঞ্জিটা পরে তোর কেমন লাগতেছে এটা কহ খালি জাস্ট।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আমার কাছে গেঞ্জিটা পরে।
আরাম কিরকম পয়রা,
না ভালোই, ভালো আরাম লাগতেছে।
লোগোটা লোগোটা কিরকম লাগতেছে?
সুন্দর হয়েছে লোগোটা অনেক।
ওকে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো গেঞ্জিটা পরছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে, কেমন লাগতেছে?
Rajib Khan electronics Furniture এটা দীর্ঘদিন ধরে অতিবাহিত হয়ে আসতেছে এবং রাজীব খানের ব্যাপারটা বলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার মন মানসিক সব কিছু নির্ভর করে তার নিজের বিবেকের উপর।
furniture.
কারোর কথা মতন সে কখনো কোনো কাজ করে না, সে সবসময় নিজেকে পারফেক্টভাবে এবং সব কিছু যুক্তিসঙ্গত এবং প্রমাণিতভাবে কাজ করে আসতেছে এবং সৎ, নির্ভীক এবং সাহসী, গরিবের বন্ধু এবং যে কোনো অসহায় মানুষের পাশে একমাত্র রাজীব খানই দাঁড়ায়। আমি আর কিছু বলতে চাই না, আর বললেই সব কিছু প্রমাণই পাবেন।
ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য আরো অনেক গিফট আছে, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই দোয়া করি তুমি আরও উপরে ওঠো।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, কেমন আছিস তুই?
ভালো আছি বস,
আচ্ছা, তো গেঞ্জিটা পরে কিরকম আরাম পাইতেছস?
ভালো আরাম পাচ্ছি বস। এটা আমাদের একেবারে এসির মতন লাগছে বস। আপনি আঙ্গুরে গেঞ্জি লাগে আরো বড় হয় না, আপনি আঙ্গুরে আরো গেঞ্জি দেন যে বস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করিস ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আরো যত কালার গেঞ্জি আসবে তোকে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে।
হ্যাঁ, কেমন আছেন?
অনেক ভালো।
তো আমাদের আগের যে গেঞ্জিটা আসছিল এই কালার উপরে এই কালারটা পরছেন, তো গেঞ্জিটা পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো, আগেরটাও ভালো ছিল, এটাও ভালো, ভালো লাগতেছে।
আচ্ছা, তো আমাদের আরো কালার আসবে, যে কয়টা কালার আসবে প্রত্যেকটা কালার থেকে আপনাকে গেঞ্জি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ।
ফারুক ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এটা নতুন কালারের গেঞ্জি আবার আসছে, তো গতবার তোমার দুইটা দিয়েছিলাম, তো এখন হচ্ছে আবার গেঞ্জি আসছে, আবারও তোমাকে দুইটা দিলাম। তো হচ্ছে তোমার অনুভূতি বলো গেঞ্জিটা পেয়ে।
অনুভূতি অনেক অনেক ভালো লাগতেছে। বস একটা গেঞ্জি গিফট করছে, অনেক হ্যাপি আমি।
দুইটা গেঞ্জি, একটা না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, আগেরবার এক আগেরবার হ্যাঁ হ্যাঁ
আগের বার দুইটা, পরে যে একটা দিলাম, ঠিক আছে? তাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। ইয়া বুট্টু কেমন আছিস তুই?
ভালো
তো আমাদের গেঞ্জিটা পরে কেমন লাগতেছে?
ভালো
তো গেঞ্জিটা পরে অনুভূতিটা কি?
ভালো আছে বস, ভালো লাগতেছে।
ইয়া এটা পাতলা কিরকম গেঞ্জি
না বস চলে
চলে? তা আরাম আরাম লাগতেছে তো ইনশাল্লাহ।
বলার মতো
আমাদের জন্য দোয়া করবি, ঠিক আছে?
জি বস।
ওকে ওকে। লিমন কেমন আছিস? তো গেঞ্জিটা পরে কিরম লাগতেছে? কিরম লাগ, জোরে কথা বল। ভালো লাগতেছে? আরাম আছে না? লোগোটা কিরম আমাদের, সেই না? তো আমাদের কোম্পানির জন্য দোয়া করবি। তোর দুইটা গেঞ্জি দেওয়া হয়েছে, আরো দুইটা সামনে দিব, ঠিক আছে? এক সপ্তাহ পরে। তো ভালো ভালো থাকিস। আফজাল কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এর আগেও তোরে মোটামুটি তিনটা গেঞ্জি দিছি ওই কালার, কিন্তু এটা আবার নতুন একটা কালার আসছে, এটাও তোর এখন দুইটা দিলাম, আরও যদি লাগে আরও দিব। গেঞ্জি পরে তোর অনুভূতি বল।
গেঞ্জি ভাই আরাম আছে ভাই, অনেক ভালো।
অনেক আরাম।
হ্যাঁ,
তো আমাদের লোগোটা কেমন লাগছে?
লোগোটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে তুই আমাদের জন্য দোয়া করবি ইনশাল্লাহ, তোর জন্য আরও গিফট আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
সজীব কেমন আছো?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের কোম্পানি গেঞ্জি পরে তোমার কেমন লাগতেছে, অনুভূতিটা বলো।
অনেক ভালো লাগতেছে ভাই,
কাপড় কিরকম, সফট না অনেক?
ভালো, চমৎকার, অনেক চমৎকার,
আর আমাদের এই হচ্ছে লোগোটা, লোগোটা কেমন হয়েছে?
ভালো ভাই,
আচ্ছা, আমাদের শোরুমের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
ঠিক আছে। হ্যাঁ শহীদুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো আচ্ছা, আমাদের কোম্পানি থেকে গেঞ্জি পেয়ে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো কোম্পানি, এরকম গিফট দিলে আমরা উপকৃত হই।
আচ্ছা, আপনাদের জন্য আরো অনেক গিফট আছে ইনশাল্লাহ, আর হচ্ছে আপনাদের প্রত্যেকটা কালার কালারের গেঞ্জি আমরা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো দোয়া করবেন।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের কোম্পানির জন্য আমরা দোয়া করি, কোম্পানি আরো এগিয়ে যাক।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
সাদ্দাম তুমি ভালো আছো?
জি ভালো আছি ভাইয়া। গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো চলে
আচ্ছা, তো পরে আরাম পাইতেছো তো ইনশাল্লাহ না?
ইনশাআল্লাহ, আরাম পাইতেছি।
আরাম আর আমাদের যে লোগোটা, লোগোটা কেমন লাগছে তোমার?
লোগোটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এটা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার দুইটা গেঞ্জি দিচ্ছি, যদি আরো প্রয়োজন হয় নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো থাকো।
কেমন আছো তুমি? ভালো আছো?
জি ভালো।
আচ্ছা, আমাদের কোম্পানির গেঞ্জি পরে তোমার কেমন আরাম লাগতেছে কিংবা তোমার অনুভূতিটা একটু বলো।
অনুভূতি ভালোই, কোম্পানি গেঞ্জি ভালো।
পরে আরাম পাইতেছো?
জি।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবা, আর হচ্ছে তোমার আশেপাশে যারা আছে সবাইকে বলবা গেঞ্জি নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে। ডাক্তার জুয়েল, তুমি কেমন আছো?
এই আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা, আমাদের গেঞ্জি তোমাকে তিনটা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এখন হচ্ছে গেঞ্জি পরার পরে তোমার অনুভূতি কি?
রমজানে গেঞ্জি পাইছি উপহার হিসাবে, খুবই ভালো লাগতেছে।
সফট কিরকম?
আছে মোটামুটি ভালো, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আমার গেঞ্জির একটু লোগোটা দেখাই। হ্যাঁ, তো মোটামুটি পরবা এবং আমাদের জন্য দোয়া করবা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকো। মাসুম, তুমি কেমন আছো? ভালো আছো?
জি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের আচ্ছা আমাদের কোম্পানির গেঞ্জি পেয়ে তোমার অনুভূতি বলো।
না, অনুভূতি তো ভাই হ্যাঁ ভালো লাগতেছে অনেক। রমজান মাস, গেঞ্জি দিছেন, সামনে ঈদ, হ্যাঁ ভালো একটা উদ্যোগ নিছেন। আপনার শোরুমের এটা আপনার প্রচার সুন্দর লেখা আছে, মনোগ্রাম দেওয়া আছে, ভালো লাগতেছে সব কিছু মিলাই, ঠিক আছে।
গেঞ্জিটা পরতে কিরকম আরাম?
না অনেক সফট একদম, আরাম আরাম ঠান্ডা লাগতেছে।
একদম সফট না? লোগোটা একটু দেখাই আমাদের যারা আছে কাস্টমার।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে সামনের সাইডের লোগো, আর পিছনের সাইডের লোগোটা দেখি।
জি জি হ্যাঁ
এই যে কত সুন্দর, বাহ। আচ্ছা বসো।
ঠিক আছে।
তো হচ্ছে এই তোমাকে তো তিনটা গেঞ্জি দিলাম, আর তোমার ভাই ব্রাদার যারা আছে তো সবাইকে নিয়ে আসবা, যার জয়টা গেঞ্জি প্রয়োজন, ঠিক আছে?
জি অবশ্যই, জি অবশ্যই ভাই ইনশাল্লাহ। জি ভাই ঠিক আছে।
তো ধন্যবাদ তোমাকে।